আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছেন আপনারা সবাই? অনেকদিন পর নিয়ে চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে শুধুমাত্র এক ক্লিকের মাধ্যমে এই ধরনের প্রফেশনাল গেমিং লোগো তৈরি করতে পারবেন। আর এত দেরিতে ভিডিও আপলোড দেওয়ার জন্য অনেক অনেক দুঃখিত। অ্যান্ড গাইজ, তোমরা যারা আমার কাছ থেকে পার্সোনালি টাকার বিনিময়ে লোগো, ব্যানার, থাম্বনেল ইত্যাদি তৈরি করিয়ে নিতে চাও, তারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো।
This is business.
And এইবার আসি মূল কথায়। এই লোগোগুলো তৈরি করার জন্য আপনার কোনো এডিটিংয়ের দক্ষতারও প্রয়োজন নেই। আপনি যদি নতুনও হন তাও খুব সহজেই এই লোগোগুলো তৈরি করতে পারবেন। তো গাইস, আর দেরি না করে এবার ভিডিওটা শুরু করা যাক।
তো গাইস, আমাদের লোগো তৈরি করার জন্য এখানে লোগোর প্রম্পট কপি করে নিতে হবে। তো এখানে তিনটি লোগোর প্রম্পট দেওয়া আছে, আর এই লোগোর প্রম্পটগুলো তোমরা পেয়ে যাবে আমার টেলিগ্রাম চ্যানেলে। তো এখানে আমরা ফার্স্ট লোগোর প্রম্পটটা আছে যেটা, সেটাকে কপি করে নেব। অ্যান্ড কপি করার পর আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। তো এখান থেকে ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখানে সার্চ বারে তোমাদেরকে সার্চ করতে হবে চ্যাট জিপিটি। তো এখানে আমরা চ্যাট জিপিটি সার্চ করে নেব। অ্যান্ড তারপরে তোমরা এখানে ফার্স্টের ওয়েবসাইটে ক্লিক করে নেবে। অ্যান্ড তারপরে এখানে আসার পর এখানে ট্রাই চ্যাট জিপিটিতে ক্লিক করে দিবে। অ্যান্ড এখানে ফার্স্টে তোমাদেরকে লগইনের মানে সাইন আপের একটা অপশান থাকতে পারে, যদি তোমরা কখনো চ্যাট জিপিটিতে না এন্ট্রি করো। তো এখানে যদি সাইন আপের অপশান আসে তাহলে তোমরা অবশ্যই তোমাদের জিমেলের মাধ্যমে এখানে সাইন আপ করে নেবে, না হলে কিন্তু তোমরা লোগো তৈরি করতে পারবে না। তো আমার এখানে আগে থেকে সাইন আপ করা ছিল, যার কারণে এখন আমাকে সাইন আপ করতে হলো না। তো এখানে নিচে তোমরা দেখতে পাচ্ছ আস্ক এনিথিং, তো এখানে তোমরা ক্লিক করে নেবে। অ্যান্ড ক্লিক করার পর যে আমরা প্রম্পটটা, লোগোর প্রম্পটটা কপি করেছি সেই প্রম্পটটা এখানে পেস্ট করে দেবো। অ্যান্ড পেস্ট করার পর এখানে নিচে তোমরা দেখতে পাচ্ছ তীর চিহ্ন, এই তীর চিহ্নতে ক্লিক করলেই তোমাদের লোগো কিছুক্ষণের মধ্যেই চ্যাট জিপিটিতে তৈরি করে দিবে। তো এখানে আমরা ক্লিক করে দেবো। অ্যান্ড গাইস, কিছুক্ষণের মধ্যেই এখানে আমাদের লোগোর প্রসেসিং চলছে। অ্যান্ড কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদেরকে চ্যাট জিপিটি প্রফেশনালভাবে একটা গেমিং লোগো তৈরি করে দিয়ে দিবে। তো এখানে লোডিং নিচ্ছে, তো দেখা যাক কতক্ষণ সময় লাগে। তো এখানে শুধুমাত্র এক ক্লিকের মাধ্যমেই কিন্তু কোনো ঝামেলা ছাড়াই, কোনো এডিটিং ছাড়াই কিন্তু তোমরা এইভাবে করে লোগো তৈরি করতে পারো। কিন্তু এখন একটা সমস্যা আছে, যেটা তোমাদের হচ্ছে লোগোর প্রম্পট। তো গাইজ, এখানে কথা বলতে বলতে আমাদের লোগোটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। তো এখান থেকে আমরা লোগোটাকে ট্যাপ করে ফার্স্টেই লোগোটাকে ডাউনলোড করে নেব। অ্যান্ড এখানে আমার লোগোর নাম দেওয়া আছে ডাইনামো। তো এখানে তোমাদের নাম কিভাবে সেট করবে অ্যান্ড তোমরা কিভাবে তোমাদের পছন্দ মতো লোগোর প্রম্পট লিখতে পারবে, নিজের মন মতো অ্যাডজাস্ট করে নিতে পারবে, তো সেটা আমি তোমাদেরকে এবার দেখিয়ে দিব।
তো গাইজ, এখানে তোমরা তোমাদের লোগোর নাম কিভাবে সেট করবে অ্যান্ড মেল না ফিমেল ক্যারেক্টার দিয়ে করে নিবে সেটাও এখানে তোমরা দেখতে পাবে। তো এখানে তোমরা দেখতে পাবে মেল না ফিমেল এখানে দেওয়া আছে।
অ্যান্ড তোমরা তোমাদের লোগোর মধ্যে নাম যদি চেঞ্জ করতে চাও তাহলে এখানে তোমরা পেয়ে যাবে ডাইনামো, এর জায়গায় তোমরা তোমাদের নামটা লিখে নিতে পারো। অ্যান্ড গাইস, এবার আমি তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে তোমাদের ইচ্ছে মতো লোগোর প্রম্পট লিখতে পারবে। অনেকে ইংলিশ বোঝে না আমার মতো মূর্খ, তো তারা কি করবে, এই প্রম্পটটাকে এইভাবে করে কপি করে নেবে। অ্যান্ড কপি করার পর এখান থেকে আমরা আবারও যাব গুগল ক্রোমে। যাওয়ার পর এখানে আমরা ক্রোমে গিয়ে সার্চ করব গুগল ট্রান্সলেট। তো গুগল ট্রান্সলেট লেখার পর এখানে দেখতে পাবে যে টাইপ করুন বা বলুন। তো এখানে আমরা টাইপ করব যে এই লোগোর আমরা প্রম্পটটা কপি করেছি সেটা এখানে পেস্ট করে দেব। অ্যান্ড নিচে দেখতে পাবো এর বাংলা অনুবাদটা। তো এখানে দেখতে পাবো যে অ্যানিমি লোগো, 16 বছর বয়সী ছেলে, যার সাদা চুল, হেডফোন পরা, লাল আভা ইফেক্ট, তো এখানে ইত্যাদি লেখা আছে সব কিছু। তো তোমরা এটা দেখে তোমাদের মন মতো অ্যাডজাস্ট করে এটাকে আবার তোমরা ইংলিশে কনভার্ট করে নেবে, সেম টু সেম পেস্ট করবে বাংলাতে, তাহলে এখানে ইংলিশে হয়ে যাবে। অ্যান্ড ইংলিশে যেই লেখাটা থাকবে, যেই প্রম্পটটা লোগোর, সেটা তোমরা কপি করে নেবে। অ্যান্ড কপি করার পর সেম প্রসেসে তোমরা আবার চ্যাট জিপিটিতে পেস্ট করবে, তাহলে তোমাদেরকে চ্যাট জিপিটিতে তৈরি করে দিয়ে দিবে তোমাদের মন মতো লোগো। তো গাইস, আজকের মতো এতটুকুই, আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো পরবর্তী ভিডিও তোমরা কোন বিষয়ে চাও সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ সবাইকে।